ভালোবাসার জন্য আমার কিডনি পর্যন্ত দিয়েছি। ভালোবাসা সুন্দর থাকবার জন্য দুজনের স্বামী স্ত্রী ঘর করব, বাড়ি করব, কিন্তু আমার কিছুই রইল না। আমাদের ভালোবাসার প্রতিদান তুমি আমাকে বলছিলে তুমি ফিরে আসো শিল্পী, তুমি সতেরো তারিখও বলছে চলে আসবা, মা ত্রিপুরেশ্বরীর দিব্যি দিয়ে বলছো, ছেলের মাথা গিয়ে বলছো ফিরে আসো শিল্পী, কোথায় আছো তুমি, ফিরে আসো।
চাইছেন আপনি?
আমি চাইছি আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক।
আপনার স্ত্রী কোথায় এখন?
আমি জানি না।
কবে গেল?
আজকে তিন দিন ধরে হ্যাঁ নিখোঁজ।
কি ওই যিনি কিডনি মানে টাকা নিয়ে চলে গেছেন স্ত্রী, ও ফিরে আসতে চাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ও ফিরে আস, হ্যাঁ ফিরে আসুক।
সন্তানটা কত বছরের ছিল আগেরটা?
পনেরো প্লাস। সব হারিয়ে দিলাম ভালোবাসার জন্য। ঘর করতে গিয়ে সব আমার এখন ভিখারির মতো হয়েছি। আমার কাছে কিছু নেই, একদম ভিখারি করেছে।
মানে ভালোবাসা মরে বিক্রি করেছে এমন অবস্থা।
চিচিননির মতো আমার হায় ও এই অবস্থা হয়ে গেছে।
শিশি ননি বলতে?
চিচিননি একটা গান আছে না, তার মতো আমার এখন হাল হয়েছে।
হ্যাঁ,
ভিখারির চেয়ে খারাপ অবস্থা আমার।
আপনি কি ভালোবাসার জন্য কিডনি দিয়ে দিয়েছেন?
ভালোবাসার জন্য আমি কিডনি দিয়েছি।
প্রমাণটা কি?
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
প্রমাণটা কি? আপনি কিডনি বিক্রি করেছেন যে প্রমাণটা কি?
আমি দেখুন কিডনি, এই যে আমি কলকাতা আর এন ঠাকুরে কিডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসাবে। ওই একটা কিডনি দিতে অনেক কাগজপত্র প্রয়োজন হয়। ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, S D M marriage, Aadhaar card, I card সব আছে। ওরে ফিরে পেতে চাই,
দাদা কাঁদছেন কেন আপনি মূলত এখানে?
আমার বউরে ফিরে পেতে চাই আমি,
বউ ফিরে পেতে চান মানে?
আমার শিল্পীকে আমি ফিরে পেতে চাই, আমার বুকে।
মানে শিল্পী কে?
শিল্পী আমার স্ত্রী।
কি হয়েছিল?
ও কি হয়েছে জানি না, ও কোথায় চলে গেছে তাও আমাকে বলে না।
হ্যাঁ, কত কতদিন হবে তার না?
আজকে তিন দিন মোবাইল সুইচ অফ। এর আগে ও আরেক বাড়িতে বলে ভাড়া থাকতো, তারপর বলছে আসবো আসবো, পরশু দিনও আমার বলছে একবারে চলে আসবো মা ত্রিপুরেশ্বরী কিরা আমার
হ্যাঁ,
কার একই ভাড়া থাকতো না?
কাছে। ওই যে হ্যাঁ ছেলেটা নিয়ে থাকতো, কিন্তু এখন ছেলেটারও ছেড়ে দিয়ে চলে গেছে।
ছেলেটা ছেলেটা কার?
ছেলেটা হ্যাঁ আগের স্বামী।
আপনি কি কিডনি বিক্রি করেছিলেন?
আমি কিডনি বিক্রি করেছিলাম ঘর করবার জন্য, কিডনি বিক্রি করেছি।
কিডনি বিক্রি করেছিলেন কি কারণে?
আমরা বাড়ি করব, ঘর করব, আমি আর আমার স্ত্রী শিল্পী দাস দুজনে আমরা কিডনি দিয়েছি।
আমরা বলতে দুজনে কি
আমাদের এত সুন্দর ভালোবাসা ছিল, আমরা বাড়ি করব, ঘর করব।
কি কারণে?
কত টাকা বিক্রি করেছিলেন?
আমি বিক্রি করেছিলাম আট লাখ টাকা, আমার স্ত্রী বিক্রি করেছিল পাঁচ লক্ষ টাকা।
মানে দুজন দুজনকে ভালোবেসে দুটি কিডনি বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, দুজন দুজনকে এত ভালোবাসতাম।
মানে আপনার জীবনের মূল্য বেশি নাকি কিডনির মূল্য বেশি?
আমার আমার স্ত্রীর মূল্য বেশি
স্ত্রীর মূল্য। কিন্তু স্ত্রী তো এখন বর্তমানে বলছেন আপনি নেই, আপনার কাছে নেই।
নেই, কিন্তু আমি পেতে চাই।
এখন তো ও আপনার কিডনি টাকা নিয়ে পালিয়ে গেছে।
এখন তো আমি পেতে চাই ওকে,
কি করবেন না পেলে?
না পারলে আমি নিজের জীবন নিজে দিয়ে দেব।